SBI ব্যাংকের কর্মী সেজে এক রিক্সা শ্রমিকের কাছ থেকে প্রায় 5 লক্ষাধিক টাকা আর্থিক জালিয়াতির অভিযোগ সামনে এসেছে তেলিয়ামুড়া শহরের জনৈক এক হোটেল মালিকের স্ত্রীর বিরুদ্ধে। ঘটনা মঙ্গলবার তেলিয়ামুড়া থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে SBI Teliamura শাখার সামনে। প্রতারণার শিকার হওয়া রিক্সা চালকের অভিযোগ মূলে খবরে প্রকাশ, ব্যাংকে ওই রিক্সা চালকের জমাকৃত অর্থ ফিক্সড ডিপোজিট করিয়ে দেওয়ার কথা বলে জনৈক ওই হোটেল মালিকের স্ত্রী তথা নিজেকে SBI শাখার কর্মী পরিচয় দেওয়া জালিয়াত ওই মহিলা তেলিয়ামুড়া থানা এলাকার মহারানীপুর কপালিটিলা এলাকার শঙ্কর মজুমদার নামের এক হতদরিদ্র রিক্সা শ্রমিকের কাছ থেকে মোট 4,65,000 টাকা হাতিয়ে নেয় বলে অভিযোগ। মঙ্গলবার শঙ্করবাবু যখন ওনার নিজ অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে যান, তখন উনি প্রত্যক্ষ করেন মাত্র 9,000 টাকা ওনার অ্যাকাউন্টে পড়ে রয়েছে। বিষয়টি প্রত্যক্ষ করে ওনার চোখ কপালে ওঠার উপক্রম। পরবর্তীতে হতদরিদ্র ওই রিক্সা শ্রমিক এলাকার শুভবুদ্ধি সম্পন্ন সচেতন নাগরিকদের সহায়তায় তেলিয়ামুড়া থানার দ্বারস্থ হন। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছায় তেলিয়ামুড়া থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জালিয়াতি মহিলাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর প্রতারক মহিলা নিজ মুখে স্বীকার করেন উনার জালিয়াতির উপাখ্যান। যদিও সাংবাদিকদের ক্যামেরার সামনে জালিয়াতি মহিলা একেবারে দুধে ধোঁয়া তুলসী পাতা সেজে চুপটি করে মুখে কুলুপ এঁটে বসে থাকেন।
আচ্ছা দিদি, দিদি।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা দিদি, এই যে আপনার বিরুদ্ধে যে এলিগেশন আইছে, কি কইবেন ব্যাপারটা নিয়ে? হ্যাঁ, আর্থিক, এই যে আপনারা যে আর্থিক প্রতারণা করতেছেন SBI এর নাম নিয়ে, কি কইবেন ব্যাপারটা নিয়ে? কি নাম আপনার? হ্যাঁ, কি নাম আপনার? কি নাম আপনার? এই যে দিদি, কি নাম আপনার? হ্যাঁ, কি নাম আপনার? আপনার নাম কি? হ্যালো, আপনার নাম কি? কবে থেকে এই আর্থিক প্রতারণা করতেছেন আপনি তেলিয়ামুড়া শহরে? কবে থেকে করতেছেন এরকম ভাবে আর্থিক প্রতারণা? আপনি কি SBI staff? আপনি SBI staff নি? আপনি SBI staff? আপনাকে কিছু জিজ্ঞেস করতেছি তো, আপনি কথা বলতে পারেন না?
এদিকে অসহায় ওই রিক্সা চালক সংবাদ মাধ্যমের ক্যামেরার মুখোমুখি হয়ে ওনার সারা জীবনের জমাকৃত শেষ সম্বলটুকু ফিরে পেতে পুলিশের নিকট করজোড়ে আর্জি জানালেন।
সমস্যা বলতে আমার বইয়ের মধ্যে কিছু টাকা আছে, ম্যাডাম আমার কইছে, আপনার বইয়ের তো টাকা, এই টাকাটা তো এমনি রাখলে টাকা বাড়তো না, আপনি একটু ফিক্স করেন। ফিক্স অনেক টাকা বাড়বো, গরিব মানুষ তো, ফিক্স করলে টাকা বাড়বো। বুঝলে, ফিক্স কেমনে করুন কিতা আমি বুঝতেছি না। করবেন নি, তাহলে আমি করে দিই।
কোন ব্যাংকে, কোন ব্যাংকে?
স্টেট ব্যাংকে।
স্টেট ব্যাংকে।
কিতা ওই, আমি তো আমরা স্টেট ব্যাংক কই, SBI না কিতা না।
আচ্ছা, এ কোন জায়গা এটা?
এটা তো স্টেট ব্যাংকের সামনে আমরা।
মানে এলাকাটা?
তেলিয়ামুড়া।
তেলিয়ামুড়া। আচ্ছা, কত টাকা আসলো আপনার অ্যাকাউন্টে?
অ্যাকাউন্টে মোট আপনার 4,65,000 টাকা।
4 লক্ষ?
65,000।
65,000। আচ্ছা।
ওখানে ব্যাংকে গিয়ে চেক করেছি, আছে 9,900, 9,966 টাকা না কত টাকা কইলো? না, 66, 66 টাকা।
মানে আপনার অ্যাকাউন্টের থেকে আপনার না জানাই টাকা তুলে দিছে? মানে আপনি জানতেন নি ব্যাপারটা?
আগে জানতাম না তো।
আচ্ছা।
ওই গতকালকা জানছি বলতে, এই গত মাসে ওই আরে মহিলা ম্যাডামের মার বলে শরীর ভালো না, আমার কাছে কাকু ফোন করছে, রিকোয়েস্ট একটা কথা কইতাম, কিতা? ও কাকু, আমার যদি কিছু টাকা দিয়ে হেল্প করেন, আমার মা হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ টাকা পাঠাইছি।
কে কইছে এটা?
ও যে ম্যাডাম না, মহিলা।
আচ্ছা, কি নাম ওনার জানেননি?
নাম জানি না।
তাই নাকি SBI staff ওই?
হ্যাঁ, ব্যাংকের ভিতরে তো থাকে। ওখানে গিয়া খবর লইলাম, ব্যাংকে বলে কোনো চাকরি টাকরি করে না। তাই না আমার কইছে 75,000 টাকা বেতন পায়, ব্যাংকে চাকরি করে।
আচ্ছা, মানে আপনারে মিথ্যা কথা কইছে?
হ্যাঁ, হ্যাঁ, আমি তো মিছা না হাছা জানি না, তাইলে তখন এনে বুঝলাম, তাই তো মিথ্যা সব।
কি করেন আপনি?
আমি রিক্সা চালাই, মানুষের বাড়িতে কাজ করি।
কি নাম আপনার?
শঙ্কর মজুমদার।
কোন জায়গায় বাড়ি?
মহারানীপুর।
তো এখন আপনি কি চাইতেছেন?
তখন চাইতেছি আমার এটা কেমনে আমি টাকা পাইতাম, কেমনে তাইলে বিশ্বাসের মধ্যে আমার সব টাকা এই ব্যাপার খাইলা নিল বা, এই যে আমার টাকা পাইতাম। তাইলে জিজ্ঞাসা করেছে, তাইলে স্বীকার করছে টাকা দিব।
তাইলে স্বীকার করছে দিব টাকা?
টাকা দিব।
তাইলে মানে টাকা তুলছে যে এটা স্বীকার করছে, তাই না?
স্বীকার করছে তো, স্বীকার করার পরেই কইছে টাকা দিয়া দিব। দিয়া দিব, আজকে না কালকে। আমি যদি টাইমে বাজি না, আমার লোক লইছি, ধরেন আমি তো লেখা বুঝলাম দেখি লোক লইছি। এরা যেমনে মানে যেমনে কয় এমনি। এরা ওখানে প্রশাসনের লোক আইছে।
আপনার পুলিশ জানাইছেন নি ব্যাপারটা?
হ্যাঁ, পুলিশ জানাইছি, পুলিশ আইছে, পুলিশ আমারে কইছে একটা সময় থানাত যাইতাম।
আচ্ছা।
এখন দেখার বিষয়, ঘটনার তদন্ত নেমে পুলিশ জালিয়াতি মহিলার কাছ থেকে হতদরিদ্র রিক্সা চালকের হকের টাকা ফিরিয়ে দিতে কতটা সময় নেয়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TRIPURA PIONEER.